স্টক মার্কেট আর ক্যাপিটাল মার্কেট বলতে যেটা বুঝাচ্ছি সেটা আর বাংলাদেশে নাই, গত সতেরো বছর এটা ধ্বংস হয়ে গেছে। তো এখন এই যে ঢাকা বা ধরেন আমাদের স্টক মার্কেটে যতটুকু অ্যাচিভমেন্ট, সেটার পিছনে একটা আপনার ছায়া শক্তি হিসাবে কাজ করেছে চিটাগং স্টক এক্সচেঞ্জের ফরমেশন, এবং অত্যন্ত সঠিকভাবে যে পুনর্গঠন, reconstruction of the stock market and the reality. Reality বলতে আমরা যেটা বোঝাতে চাচ্ছি, মানে আমি যেটা বুঝতে চাচ্ছি সেটা হচ্ছে যে গোয়িং ফরওয়ার্ড কি হবে। আমরা ফর অল প্র্যাকটিক্যাল পারপাস যদি আমরা ধরে নিই, যদি সব ঠিক থাকে হয়তো আগামী বছর will have an election, এবং all data shows indications are there যে আমাদের যিনি আজকে প্রধান অতিথি ওনার দল ক্ষমতায় আসার একটা সমূহ সম্ভাবনা আছে। এই কারণে ওনার কাছে আমাদের অনেক আবেদন আবদার থাকবে, আগের থেকে বলে রাখছি, কারণ যখন ক্ষমতায় আসবে তখন হয়তো এত সহজে রিচ করা যাবে না। আপনারা ওটা আপনারা আমার সাথে একমত হবেন। আপনার আপনার সবাই আমরা জানি যে উনি ঢাকা চিটাগং স্টক এক্সচেঞ্জের ফাউন্ডার, বাট তার চেয়ে দুইটা জিনিস আমরা অনেকে জানি না, সেটা হচ্ছে যে চিটাগং স্টক এক্সচেঞ্জ, মানে আমি যেহেতু ওনার সাথে প্রায় তিরিশ বছর কাজ করছি, যে স্টক এক্সচেঞ্জটা কিন্তু গঠন করে শেষ করে নাই, ওনার কিন্তু পরবর্তী যে প্রোগ্রাম উনি গিয়েছিলেন সেটা হচ্ছে সিডিবিএল। এটা অনেকেই জানেন, আমরা জানি যে C D B has been funded by A D B, but A D B was brought by Mister Amir Khasru Mahmud Chowdhury. তো এডিবি আসার পরেই সিডিবিএলটা আপনার ইন রিয়েলিটিতে আসে, এবং ওনার আরেকটা প্ল্যান ছিল সিসিবিএল, যেটা নিয়ে আমরা এখন পর্যন্ত মারপিট করছি। উনি এটা মানে he has planned it in nineteen ninety eight, if I am not wrong, nineteen ninety eight ninety nine উনি আমাদেরকে প্ল্যান দিয়েছিল সিডিবিএল করার পরে যদি সিডিবিএলটা সাকসেসফুল হয় then will move on to the C C B L. আপনার আজকে ধরেন পঁচিশ বছর আগে ওনার যে প্ল্যান, সেই প্ল্যান নিয়ে আমরা এখনো মানে মোটামুটি ভাবে we have been fighting on it, যেটা কিভাবে হবে, আদৌ হবে কিনা। তো যার ধরুন ওনার কাছে আমাদের আবদার অনেক বেশি থাকবে, যেহেতু উনি পঁচিশ তিরিশ বছর আগের থেকেই এই স্টক মার্কেটকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য যা যা করা দরকার সেই জিনিসগুলি উনি শুরু করেছিলেন। আচ্ছা, চিটাগং স্টক এক্সচেঞ্জ যখন শুরু করে তখন প্রচন্ড বিরোধিতা ছিল, আপনারা অনেকে তখন হয়তো ছিলেন, অনেকে ছিলেন না। বিরোধিতা ছিল কারণ হচ্ছে যে যে ঢাকা স্টক এক্সচেঞ্জ থাকাকালীন কেন একটা স্টক এক্সচেঞ্জ হবে। বাট আমি বলি, আমি চিটাগং স্টক এক্সচেঞ্জের মেম্বার, ঢাকা স্টক এক্সচেঞ্জের মেম্বার, মানে Chittagong from the very beginning. Chittagong stock exchange হওয়াতে যেটা হয়েছে যে Dhaka Stock Exchange has become an institution. এটা আপনারা অনেকে দেখেন নাই যে ঢাকা স্টক এক্সচেঞ্জের কোনো গভর্নেন্স ছিল না, মানে it was kind of a proprietary shop. Chittagong Stock Exchange আসার পরে যে প্রফেশনালিজমটা আসে আমাদের স্টক মার্কেটে, সেটা Dhaka Stock Exchange was forced to follow, automation সহ। এখন এই যে ঢাকা বা ধরেন আমাদের স্টক মার্কেটে যতটুকু অ্যাচিভমেন্ট, সেটার পিছনে একটা আপনার ছায়া শক্তি হিসাবে কাজ করেছে চিটাগং স্টক এক্সচেঞ্জের ফরমেশন। আচ্ছা, আপনার আরো কয়েকটা জিনিস আসছে, আমি একটু বলে নিতে চাচ্ছি যে বা যে এখানে বলা হচ্ছে যে অনাস্থার কথা বলা হচ্ছে বা ফরেন ইনভেস্টমেন্ট। ধরেন আমি ফরেন ইনভেস্টমেন্টের কাজ করছি again for thirty thirty five years, কেন আসছে না? প্রথম হচ্ছে যে একটা দেশে ফরেন ইনভেস্টমেন্ট আসার জন্য the first and foremost requirement is the democracy.
উইদাউট ডেমোক্রেসি আপনার ফরেন ইনভেস্টমেন্ট ম্যান্ডেটই দিচ্ছে না। ফান্ড ম্যানেজারদের are not mandated to invest in a country যেটাতে democracy does not prevail, sustainable democracy, just যে একটা ইলেকশন হলো তা না। তো এই জিনিসটার জন্য আমার গত দশ পনেরো বছরে ক্রমাগতভাবে আমরা foreign investment we have lost in the stock market and also in the F D I segment. আমরা আশা করি নেক্সট ইয়ার থেকে আমরা এটার একটা উন্নতি দেখতে পারবো এবং আমি আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে আমি দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশ has uh, I mean become one of the countries in the radar of the foreign investment for next year. যে ইলেকশনটা একটা প্রিরিকুইজিট, ইলেকশনের পরে ইনশাল্লাহ যদি একটা আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট আসে, আমরা হয়তো আবার ফরেন ইনভেস্টরকে দেখতে পারবো। এবং কিন্তু শুধু যে ইলেকশন তা না, ইলেকশনের পরেই আমাদেরকে যেটা এনশিওর করতে হবে সেটা হচ্ছে গভর্নেন্স। এই গভর্নেন্সের কারণে আমরা আজকে বলছি যে reconstruction of the stock market. তো এখন আমরা সবাই যেহেতু আশা করছি যে আমাদের would be finance minister is here, ওনার কাছে আমাদের প্রথম রিকোয়েস্ট থাকবে যে প্রথমে হচ্ছে যে আমাদের যে ইনস্টিটিউশনগুলি ধ্বংস হয়ে গেছে সেগুলিকে রিকনস্ট্রাকশন করা, starting from the regulatory board, regulator, stock exchanges এবং লাইক সে ডিবিএ, ইআরএফ, আমাদেরকে আপনাদেরকে ইনস্টিটিউশনাল শেপ দিতে হবে। হ্যাঁ, কারণ আপনার without the institution the stock market cannot move forward. এই এই জিনিসগুলি আমরা আশা করবো যে ইআরএফ বা সিএমজেএফ যারাই আছে সবাইকে আপনাদেরকে সাপোর্ট দিতে হবে when you are in the government. আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে আমাদের এখানে কনফিডেন্স নেই, এই কারণে স্টক মার্কেটে লোক আসে না। কিন্তু কনফিডেন্সটা কেন নাই সেটা আমরা কখনো বলি না। কনফিডেন্স না থাকার মূল কারণই হচ্ছে যে যে যারা ইনভেস্টার ওরা কি চায়, প্রথম হচ্ছে যে এই পিয়ার অ্যাসেট ক্লাসের ইকুইভ্যালেন্ট রিটার্নটা চায়। আমরা গত পনেরো বছর ধরে রিটার্ন তো we have fail to আপনার ensure the return, at the same time the investment was also not protected. যে আপনারা আমরা ভুল শেয়ার এনেছি, যেটা আমাদের পরিচালক সাহেব বললেন, ভুল শেয়ার এনেছি, ভুল শেয়ারে মানুষকে ইনভেস্ট করেছে জেনে হোক না জেনে হোক, যার দরুন আপনার শুধু যে রিটার্ন থেকে ওনারা বঞ্চিত হয়েছে তা না, they have also lost their investment. তো আবারও আবার বলছি যে এই গভর্নেন্স যদি আমরা না আনতে পারি এবং ভালো কোম্পানি না আনতে পারি, তাহলে it will be very difficult case for us to move forward. এটা এটা আশা করি যে নতুন সরকার যখন আসবে, আমরা বলে আসছি যে স্টেট ওন এন্টারপ্রাইজগুলি লিস্ট করার জন্য, কিন্তু এত স্লোতে যাচ্ছে যে আমরা জানি যে রাতারাতি চেষ্টা করলেও আমরা প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলি আনতে পারছি না। আর তাছাড়া ধরেন আমরা এমএনসির সাথে কথা বলছি, আমরা লোকাল বিগ এন্টারপ্রেনিয়র যারা ওদের সাথে কথা বলছি, প্রথম কথা হচ্ছে ওনারা যে ট্যাক্স যে গ্যাপটা, that's not enough. বলে যে আমি একটা লিস্টিং কোম্পানি, লিস্টেড কোম্পানি হলে আমার যে গভর্নেন্সের যে আমার কস্ট, সেটা is not enough to cover from the tax benefit. তো ওনারা যাচ্ছে যে এটা মিনিমাম সাড়ে সাত থেকে দশ পার্সেন্ট যদি হয়, only then they will consider. But আমরা একটা অঙ্ক করে দেখিয়েছি যে একটা কোম্পানির লিস্টিং হলে এনবিআর এর রিটার্ন মানে এনবিআর এর ইনকাম কোন লেভেলে যায় এন্ড নন লিস্টেড থাকলে কোন লেভেলে থাকে। সো এখানে আপনার ইনিশিয়াল স্টেজে সেভেন Point five to ten percent tax রিবেটটা দেওয়ার পরও আমরা আশা করি যে বাংলা মানে গভর্নমেন্টের exchequer will be more richer than what it is today. এই ব্যাপারে একটু আপনাদের কনসিডারেশনটা আমরা আশা করবো যখন আপনারা আসবেন। আর তাছাড়া আর দুই একটা জিনিস আমরা বলতে চাচ্ছি যে এখানে আপনার সবসময় বলা হয় যে আমাদের ডিমান্ড নাই, যার ধরুন বড় শেয়ার আনার ব্যাপারে ডিসকারেজ করা হয়, depth com, but which is not true. কারণ আপনার আমাদের এখানে সমস্যাটাই হচ্ছে সাপ্লাই। আমরা দুইটা যদি আপনার রিভিউ করি, দুইটা রিপোর্ট নাইনটিন নাইনটি সিক্স এবং টু থাউজেন্ড টেন এর ক্র্যাশ, আমরা দেখবো যে the the main reason of the crash was the supply side, was not the demand side. Demand side create করতে আপনি you need fifteen days. আপনি যদি দেখেন সারা পৃথিবীতে ক্রিপ্টো এবং গোল্ডের যে price appreciation in the last twelve months, unbelievable, the price went through the roof. কারণ ডিমান্ড ক্রিয়েট হয়েছে because the return is ensured. Asset class হিসাবে these two uh, specs has been recognized by the uh, in international investors or foreign investors across the globe. তো আপনার এখানে ডিমান্ড ক্রিয়েট করতে লাগবে আমার পনেরো দিন, বাট আমাকে সাপ্লাই সাইড রিচ করতে হবে। এই সাপ্লাই সাইডে we have been very weak. আমরা যদি গোয়িং ফরওয়ার্ড আরেকটা ডিজাস্টার আমরা থেকে আমরা দূরে থাকতে চাই, তাহলে আমাদেরকে এনশিওর করতে হবে যে আমাদের supply side is smooth and এটা একটা কন্টিনিউয়াস বেসিসে যেতে হবে। গত দেড় বছর ধরে আইপিও নেই, মানে বাংলাদেশ মানে অনেক সমস্যা, বাট তারপরেও it's not a very small country anymore. আমাদের হাফ এ ট্রিলিয়ন ইকোনমিতে চলে গেছে, সেখানে দেড় বছর ধরে কোনো আইপিও থাকবে না, কোনো সাপ্লাই থাকবে না, তো সেখানে তো anything could happen in the market. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ইআরএফ এবং সিএমজেএফ। আমি সবসময় বলি, একটু আগে বলেছি যে স্টক মার্কেটে আমাদের এখানে অ্যাক্টিভিস্ট নাই, আমাদেরকে লবিং করার জন্য কোনো আমাদের ইনস্টিটিউশন নাই, ইন্ডিভিজুয়াল নাই, আমাদের এই কাজটা করে সিএমজেএফ এবং ইআরএফ। আপনাদের কাছে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা স্টক মার্কেটটাকে আশা করি আগামী বছর ইলেকশনের পরে will take it to a different level. এতটুকু আমরা এনশিওর করতে পারি। যদি আমাদের নেতা যিনি ছিলেন আগে, উনি যদি আবার ফেরত আসেন, আমি আপনাদেরকে মোটামুটিভাবে গ্যারান্টি দিয়ে যাচ্ছি within next two years you will see our stock market is one of the most attractive stock market in the region, inshallah. Thank you very much. Assalamu alaikum.
দেশের number one trading app U F T ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।